বুয়েট ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত এবং তোমাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য একটি ফর্ম ফিল আপ করতে হবে, অর্থাৎ তোমাদের ওয়েবসাইট থেকে একটি ফর্ম, যেটি হচ্ছে যে medical screening form for admission, অর্থাৎ এই ফর্মটি তোমাদের পূরণ করতে হবে। তো ফর্মের ডিটেলস কিভাবে তোমরা পূরণ করবে সেই সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরবো অর্থসহ। তো তোমাদের প্রথমত অ্যাডমিশন টেস্ট রোল, অর্থাৎ তুমি যে ভর্তি পরীক্ষা দিয়েছো সেটির রোল নাম্বার এবং মেরিট লিস্ট, অর্থাৎ তুমি মেরিট পজিশনে যত নাম্বার রয়েছে সেটি এখানে দিতে হবে। পরবর্তী রয়েছে তোমার ফুল নেম এবং তোমার ফাদার্স নেম, অর্থাৎ তোমার বাবার নাম, এবং তুমি ছেলে নাকি মেয়ে, যদি ছেলে হও মেল এবং মেয়ে হলে ফিমেল, তোমার বয়স কত সেটি এখানে দিতে হবে। পরবর্তী রয়েছে পার্সোনাল আইডেন্টিফিকেশন মার্ক, অর্থাৎ তোমার যদি জন্ম সনদে কোনো নাম্বার থাকে বা তোমার আইডি বা এনআইডি নাম্বার থাকে তাহলে তুমি এখানে দিতে পারো সেই নাম্বারটি। পরবর্তী রয়েছে তোমার ফোন নাম্বার এবং ইনকেস ইমার্জেন্সি নাম্বার, অর্থাৎ ইমার্জেন্সি কোনো নাম্বার থাকলে সেটিও দিতে পারো। ইমার্জেন্সি কানেক্ট নাম্বার, আরও তুমি ইমার্জেন্সি আরও একটি ইমার্জেন্সি নাম্বার দিতে পারো। পরবর্তী হচ্ছে তোমার ইমেল অ্যাড্রেস, তোমার ইমেল অ্যাড্রেস। পরবর্তী তোমার রিলেশনশিপ, তোমার বাবা মা বা তোমার ভাই বোন বা তোমার খালা দাদু দাদি যদি থাকে তার নাম্বার দিতে পারো। এবং তোমার রিলেশনশিপ যদি তোমার বাবা মা মায়ের কোনো জিমেল আইডি থাকে সেটি তুমি এখানে দিতে পারো। পরবর্তী রয়েছে are you currently under treatment or have been treated for any long term physical condition, অর্থাৎ তোমার এখানে বলা হয়েছে তুমি কি এখনও চিকিৎসাধীন রয়েছো নাকি তোমার চিকিৎসাধীন তুমি একটি করেছো দীর্ঘমেয়াদী অবস্থায়। যদি তুমি দীর্ঘ অবস্থায় যদি কোনো একটি চিকিৎসাধীন দিয়ে থাকো বা তোমার চিকিৎসাধীন চলতেছে তাহলে তুমি ইয়েস দিবে। পরবর্তী রয়েছে yes please condition provided details, অর্থাৎ তোমার এখানে তুমি যদি ইয়েস দিয়েছো, তুমি তো যদি অসুস্থ থাকো, তোমার ডাক্তার দিন চলতেছে বা তোমার চিকিৎসাধীন চলতেছে, তোমার একটি চিকিৎসাধীন হয়েছে দীর্ঘস্থায়ী, সেটি ডিটেলস তোমার দিতে হবে, কিসের জন্য তুমি চিকিৎসাধীন নিয়েছো এবং তোমার কত মেয়াদি তুমি এটা চিকিৎসাধীন নিয়েছো সেটি তোমার ডিটেলস এখানে দিতে হবে। পরবর্তী হচ্ছে are you currently under treatment or have been treated by psychiatrist, clinical physiologist or other mental health professional, অর্থাৎ এখানে বলা হয়েছে তুমি যদি চিকিৎসাধীন অবস্থায় যে ডাক্তার দ্বারা তুমি চিকিৎসাধীন রয়েছো বা তোমার চিকিৎসাধীন হয়েছিল সেই ডিটেলস তোমার এখানে দিতে হবে। তুমি কোন ডাক্তার থেকে হয়েছো, তো কিসের রোগের জন্য সেটি তুমি এখানে দিতে হবে, যে কোন ডাক্তার থেকে তুমি কোন বিশেষজ্ঞ ডাক্তার সেটি তোমার ডিটেলস এখানে দিতে হবে। পরবর্তী রয়েছে পার্সোনাল মেডিকেল হিস্ট্রি, অর্থাৎ এখানে বলা হয়েছে have you suffer from or Undergone any of following, please tick no, yes or not known. If yes, please provided condition and duration. অর্থাৎ তোমার এখানে যে রোগ দিয়ে দেওয়া হয়েছে, এই যে রোগগুলো, এই রোগগুলো বা কুটি সমস্যা যদি তোমার থাকে তাহলে তুমি ইয়েস দেবে। আর যদি তুমি ইয়েস দাও তাহলে তোমার তো তুমি অসুস্থ। আর যদি তুমি নো দাও, অর্থাৎ তোমার কোনো অসুস্থই নেই এখানে যে, তাহলে তুমি নো দিবে, টিক দিবে, নো টিক। আর যদি তোমার অসুস্থ অবস্থায় থাকো তাহলে ইয়েস দেবে। আর তুমি যদি নাই জানো বা তুমি জানো না যে এই রোগটি তোমার আছে কি নাই, তাহলে তুমি not নন, not ননে টিক দিবে। পরবর্তী রয়েছে তুমি যদি অসুস্থ হয়েও বা থাকো, ইয়েস, ইয়েসে যদি দিবে তাহলে তোমার এই ডিটেলস অনুযায়ী দিতে হবে, হ্যাঁ আমি এই রোগের জন্য এতদিনের আমি অসুস্থ রয়েছি বা আমার এই সমস্যা রয়েছে, এটি তুমি এখানে ডিটেলস সহকারে দিতে পারো। তো এই রোগটি হচ্ছে, এই রোগগুলো কি কি সেটি তোমাদের কাছে তুলে ধরবো। তোমাদের ফার্স্ট রয়েছে অ্যালার্জি। তোমার যদি অ্যালার্জি থাকে তাহলে তুমি ইয়েস দেবে ডিটেলস সহ, তুমি যদি নাই জানো তাহলে নট নন, এবং তুমি যদি তোমার যদি না থাকে তাহলে তুমি নো দিবে। একইভাবে তুমি অ্যাকিউট, ক্রনিক এবং রেসপিরেটরি ডিসঅর্ডার, অর্থাৎ তোমার যদি দীর্ঘস্থায়ী বা তীব্র দীর্ঘস্থায়ী কোনো রোগ থাকে তাহলে তুমি এখানে এই অনুযায়ী তুমি দিতে পারো। ব্লাড ডিসঅর্ডার্স, অর্থাৎ তোমার ব্লাডে বা রক্তে কোনো সমস্যা থাকলে সেটি তুমি এখানে ডিটেলস সহ দিতে পারো। পরবর্তী হচ্ছে গ্যাস্ট্রিক ইন্টেস্টিনাল গ্যাস্ট্রিকে যদি তোমার কোনো সমস্যা থাকে সেটি তুমি তোমার যদি না থাকে তাহলে নো, এবং তোমার ইয়েস যদি থাকে তাহলে ইয়েস ডিটেলস সহ দিবে, আর তুমি যদি নাই জানো তাহলে নট নন। পরে তোমার হার্টে যদি তোমার সমস্যা থাকে তাহলে তুমি ডিটেলস সহ, বা তোমার যদি না থাকে তাহলে নো দিবে। পরবর্তী আদার্স, তোমার যদি এই রোগ ছাড়া আদার্স কোনো রোগ থাকে সেটি তুমি এখানে দিতে পারো, বা টিক দিয়ে, বা নো থাকলে না, তো ইয়েস থাকলে ইয়েস, not নন, বা তুমি যদি নাই জানো তাহলে দিবে। তো এটি তোমাদের দ্বিতীয় লাইন বলা হয়েছে। প্রথমত বলা হয়েছে তোমার যদি দীর্ঘস্থায়ী বা কোনো আঘাতপ্রাপ্ত থাকো, তোমার যদি কোনো তুমি কোনো জায়গায় আঘাত খাও বা তোমার পায়ে বা তোমার হাতে বা কোনো জায়গায় যদি আঘাত খাও সেটি তুমি এখানে ডিটেলস সহ দিতে পারো। পরবর্তী হচ্ছে কিডনি ইউরিনারি ও ডিসঅর্ডার্স, অর্থাৎ তোমার এখানে বলা হয়েছে যে তোমার যদি শ্বাসে বা তোমার শ্বাসকষ্টে যদি কোনো সমস্যা থাকে সেটি তুমি এখানে দিতে পারো। পরবর্তী রয়েছে তোমার জয়েন্ট। জয়েন্ট তোমার হাঁটুতে বা হাড়ে, পায়ের হাড়ে বা যে কোনো শরীরের যে কোনো হাড়ে তোমার যদি কোনো জয়েন্টে কোনো ব্যথা থাকে সেটি তুমি ডিটেলস সহ বা তোমার কী সমস্যা সেটি তুমি এখানে দিতে পারো। পরবর্তী হচ্ছে স্কিন ডিসঅর্ডার্স, অর্থাৎ তোমার শরীরে চামড়ায় যদি তোমার ত্বকে যদি তোমার কোনো সমস্যা থাকে, যদি সমস্যা থাকে তাহলে ইয়েস দেবে, আর যদি সমস্যা না থাকে তাহলে নো। পরবর্তী হচ্ছে সার্জিক্যাল প্রসিডিউরস, অর্থাৎ তোমার যদি এখানে অস্ত্রোপচার যদি তোমার কোনো থাকে তাহলে তুমি এখানে ডিটেলস সহ দিতে পারো। পরবর্তী রয়েছে নিচে তোমাকে তিনটি লাইন দিয়ে দিছে। তো এখানে বলা হয়েছে I hereby certify that the answer given by me the above listed questions are correct and true. অর্থাৎ তুমি যে এখানে প্রশ্নগুলোর উত্তরগুলো দিয়েছো সেই উত্তরগুলো তুমি সঠিকভাবে দিয়েছো। এটি তোমাকে পড়ে তারপরে I hereby consent to BUET collecting the using information that have provided herein for the purpose of my admission to BUET. অর্থাৎ তোমাকে এখানে সব কিছু ইনফরমেশন পড়ে বা তুমি সব কিছু বুঝেই তুমি বুয়েটে ভর্তি হচ্ছ, অর্থাৎ সব কিছু ইনফরমেশন দিয়েই তুমি এখানে ভর্তি হচ্ছ, সেটা তোমার মানতে হবে। পরবর্তী হচ্ছে I hereby declare that I will personally cover all medical expenses in the event that I test positive for HBsAg। অর্থাৎ এখানে তোমার বলা হয়েছে যে তুমি এখানে সব কিছু যে তোমার মেডিকেলে যে তোমার খরচগুলো হবে, তা পরীক্ষা, তোমার যদি কোনো সমস্যা থাকে মেডিকেল পরীক্ষা যে তোমার হবে, যেগুলো পরীক্ষা হবে সেই পরীক্ষা করতে, টেস্ট করতে যে তোমার খরচ হবে সেই খরচ তোমাকেই বহন করতে হবে। এগুলো পরেই তোমাকে এখানে তোমার সিগনেচার দিতে হবে এবং ডেট সহকারে তোমার সিগনেচার দিতে হবে। পরবর্তী রয়েছে তোমার এখানে নিচে আরও একটি রয়েছে, সেটি হচ্ছে তোমাদের দ্বিতীয় পৃষ্ঠা। সেটা তোমাদের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দ্বিতীয় পৃষ্ঠা বা দ্বিতীয় অংশ যে রয়েছে সেটি তোমাদের যে ডাক্তার তোমাকে ট্রিটমেন্ট দিবে বা তোমাকে দেখবে সেই ডাক্তারই তোমাকে পূরণ করে দেবে। অর্থাৎ তোমাকে এখানে তোমার মেডিকেল ইনফরমেশন, অর্থাৎ তুমি মেডিকেলে তোমার কি কি সমস্যা হয়েছে বা তুমি তোমার কি কি সমস্যা ধরা পড়েছে বা তোমার কোনো সমস্যা নেই, এ সকল তথ্য নিয়ে তোমার এখানে দিতে হবে। নয়েজ, ইয়ার, তোমার এই স্কিন এর মানে তোমার শরীরে যত সমস্যা এগুলো সব তোমার ডক্টরই তো সব কিছু পূরণ করে দেবে। তোমার এখানে কিছু পূরণ করতে হবে। তোমার প্রথমত এই প্রথম অংশই তোমাকে পূরণ করতে হবে, বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। তো চলো দেখি তো বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছিল, তো দেখে নেওয়া যাক। এই যে দেখো, তোমাদের প্রথম ধাপ স্বাস্থ্য পরীক্ষা। ভর্তির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত তালিকাভুক্ত প্রার্থীদের বুয়েটে ওয়েবসাইটে মেডিকেল স্ক্রিনিং ফর্ম অ্যাডমিশন এর পিডিএফ ডাউনলোড করে তোমাদের পূরণ করতে হবে। ফর্মের প্রথম অংশ প্রার্থী নিজেই পূরণ করবে, অর্থাৎ তোমাকেই পূরণ করতে হবে। দ্বিতীয় অংশটি স্বাস্থ্য পরীক্ষা এবং সংশ্লিষ্ট ল্যাবরেটরি রিপোর্ট মূল্যায়নপূর্বক একজন রেজিস্টার্ড চিকিৎসক কর্তৃক পূরণ করতে হবে, অর্থাৎ তোমাকে এখানে দ্বিতীয় অংশ তোমার পূরণ করতে হবে না। অর্থাৎ তোমাকে যে দেখিয়েছি যে মেডিকেল ইনফরমেশন, সেটি তোমাদের যে তোমাকে ট্রিটমেন্ট দিবে সেটি তোমাকে সেই তোমাকে পূরণ করে দেবে। পরে দ্বিতীয় অংশ স্বাস্থ্য পরীক্ষার জন্য চিকিৎসক অথবা সংশ্লিষ্ট হাসপাতালের ফি ও ল্যাবরেটরি রিপোর্টের ফি সংশ্লিষ্ট প্রার্থীকে বহন করতে হবে। অর্থাৎ তোমার স্বাস্থ্য পরীক্ষা যত খরচ হবে তোমাকেই সব কিছু বহন করতে হবে। তো বিজ্ঞপ্তিতে এটিও বলা দেওয়া হয়েছে তোমাদের জন্য।